বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের আস্থা ধরে রাখা এখন বিএনপি নেতাকর্মীদের জন্য বড় চ্যালেঞ্জ। দেশের জনগণ মনে করে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হলে বিএনপি সরকার গঠন করবে। জনগণের প্রত্যাশা পূরণে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। গতকাল রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এর আগে প্রায় দেড় যুগ পর দুপুরে নগরীর কেন্দ্রীয় ঈদগাহের সামনে মহানগর বিএনপির সম্মেলনের উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। সম্মেলনে সভাপতিত্ব করেন মহানগর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা এরশাদ আলী শাহ। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত খালেক, সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, বিএনপির কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন।